ব্লেন্ডারের পিছনে আগুন জ্বললে কিভাবে ঠিক করতে হয় চলুন দেখি আজকের এই ভিডিওতে। দেখুন, ব্লেন্ডার স্টার্ট করার সময় স্টার্ট করার পর প্রচুর পরিমাণে এখানে আগুন জ্বলতেছে। সুতরাং এটা আমরা ঠিক করব এবং দেখব কিভাবে ঠিক করতে হয়। আমরা নাটগুলো খুলে নেওয়ার পর একটু চেক করে দেখব, প্রচুর পরিমাণে আগুন জ্বলতেছে, অর্থাৎ এখানে আর্মেচারটি নষ্ট হয়ে গেছে, অর্থাৎ ভিতরে যেই রোটরটা ঘুরে ওইটা নষ্ট হয়ে গেছে। এখন আমরা এটা চেঞ্জ করতে হবে। এই ব্লেন্ডারের নাটগুলো উপরের দিক দিয়ে দিয়েছে, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ভিতরে থাকে নাট স্ক্রু। যাই হোক, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা আমরা পুরোটাই চেঞ্জ করে দেবো, কারণ ভিতরেরটার দাম আর পুরোটার দাম একই। চেঞ্জ করার আগে একটা জিনিস খেয়াল রাখবেন, দেখুন মাথাগুলো মিলিয়ে নেবেন, অর্থাৎ আমি যেটা নতুন লাগাতে চাচ্ছি এটা মাথাটা একটু ছোট, এটা কিভাবে ঠিক করবেন দেখুন, উপরের দিক দিয়ে একটু বাড়তি জায়গা আছে, এদিক দিয়ে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে ভিতরে দিয়ে দিব। এখন দেখুন সমান হয়ে গেছে। এটা যদি সমান না করেন তাহলে কিন্তু হবে না, অবশ্যই এটা সমান করে দিতে হবে। এই বডির নাটগুলো এটা ডাইসটা খুলে ওইটাতে লাগিয়ে দিব, অর্থাৎ নতুনটাতে লাগিয়ে দিব, যেভাবে ছিল ওইভাবেই। এখানে একেবারে সিম্পল, শুধু খুলবেন আর লাগাবেন। আর এটার কাজ করার মতো কোনো জায়গা নাই, অর্থাৎ ভিতরে যে আর্মেচারটা ঘুরে এটা চেঞ্জ করলে চেঞ্জ করা যায় না, করা যায়, অর্থাৎ এটার দাম যা পুরোটা কয়েলের দাম তাই, এই জন্য আমরা চেঞ্জ করি না, পুরোটা কয়েলে চেঞ্জ করে দিই, আবার আগের মতো লাগিয়ে দিব। আর এই সমস্যা হলে এই মানে কয়েল চেঞ্জ করা ছাড়া আর কোনো উপায় নাই, এটা অবশ্যই কয়েল চেঞ্জ করতে হবে, এখানে ঠিক করারও কিছু নাই। আর কানেকশনগুলো যেভাবে খুলবেন ওইভাবে লাগিয়ে দিবেন। এখানে নিউট্রাল যেটা কালো তার, এটা হলো নিউট্রাল, ডাইরেক্ট একসাথে দিয়ে দিবেন। আর বাকি যে দুইটা আছে ওইটা একটা হাই একটা লো, দুইটা দুইটাতে দিয়ে দিলেই হবে, কোনো সমস্যা নেই। দেখুন আমরা চেক করে নিলাম, এটা ঠিক আছে। এখন আমরা লাগিয়ে দিব। এটা কয়েলটা চেঞ্জ করলাম, সেম কয়েল, এগুলোর দামও বেশি না, এই পাঁচ থেকে সাতশো টাকার মধ্যে বা আটশো টাকার মধ্যে পাওয়া যায়। আমরা একশোটি ব্লেন্ডার সার্ভিসিং করে আপনাদের দেখাবো, এবং তাছাড়াও একশোটি গ্রাইন্ডার ডিল, একশোটি ফ্রিজ, একশোটি মোটর, ফ্যান ইত্যাদি অনেক ধরনের ভিডিও পাবেন আমাদের এই চ্যানেলে। অবশ্যই আমাদের সাথে থাকুন যারা ইলেকট্রনিক্সের কাজের সাথে জড়িত। আমরা এই ভিডিওগুলো বানিয়ে থাকি আপনাদের শেখানোর উদ্দেশ্যে। আর এই ফুলিটি লাগাবেন অবশ্যই উল্টা ফ্যাঁস, এটা উল্টাভাবে ঘুরালেই কিন্তু লাগবে, বা ঘুরালে খুলে যাবে।
আমাদের ব্লেন্ডারের কাজ কি শেষ। দেখুন, এখন কিন্তু আর স্পার্ক করতেছে না। Thank you for watching this video.